সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাত ভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু সম্মত সম্মতরা আমার সবে বরাত উপলক্ষে রাত ভর একত্রিত হয়ে মসজিদে বন্দীকি করা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজা শবে বরাত উপলক্ষে না এটা হলো শাবান উপলক্ষে রোজা এই রোজা হলো আইয়াম বিজ উপলক্ষে রোজা নবী আলাইহি সাল্লাম সাবান মাসে এমনি বিশ্ব রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বাজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এ রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ অমুকটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলো মন গোলা কথাবার্তা এগুলোর কোনো ভিত্তি করেন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতশবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে সবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া মন গলা ভিত্তি কোন অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন